আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আবুল ফজল মোহাম্মদ তাহা ফেঞ্চুগঞ্জ মোহাম্মদিয়া কামিল মাদ্রাসার আরবি পরভাষক তাইন চরমপন্থার একটা বেয়াদব শয়তানর সম্ভবত বংশধর, আনালে শয়তানর রক্তর আরক শয়তান বেয়াদবে আল্লাহ সবচাইতে বড় বেয়াদব হইল হে। তার মতন বেয়াদব বললো শয়তানও নাই, এ শয়তানোর চাইতে আরো নিকৃষ্ট। উলাইকা কাল আনআম বাল হুম আযাল। শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ এক বাংলাদেশের এক মহামূল্যবান হীরার চেয়ে দামি এক সম্পদ আমরা, যার পিছে হাজার হাজার লাখ লাখ মানুষ তানরে পিছে তাকিয়া থাকে, তানরে ইস্তেকবাল দেওয়ার লাগি, তান প্রোগ্রাম পাওয়ার লাগি। যেমন এক ইলমর মহাসমুদ্র শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর শান যে পরিমাণ বেয়াদবি করছে এই কুলাঙ্গার আরবি প্রভাষক, এ আরবি প্রভাষক ফেঞ্চুগঞ্জের কামিল মাদ্রাসার মোহাম্মদিয়া কামিল মাদ্রাসা, তার নামও আবার আবুল ফজল মোহাম্মদ তাহা। তার যে মুখর ভাষাগুলা শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর বাইরে হে উচ্চারণ করছে, আমি যদি সামনে পাইতাম তে ধরে লাগে হে যেমন আমিও তেমন ওই যাই এখন খুব কয়েক মিনিটের লাগি, বুঝছেন? ভুল ত্রুটি হইলে আপনারা মাফ করে দিলেন জানো। এখন কিতা কর মার হোক কথা নিয়ে, বাট এ জেলা ই ইলমর মহা সম্পদের উপরে জেলা কিতা করছে আপনার বেয়াদবি করছে, তখন তার লগত তো কিছু করা লাগে না, হে যেমন আমি ওই যাই তেমন। তার মতন বিয়াদব মল্ল শয়তানও নাই, অত বিয়াদব। হে কয় আহমদুল্লাহ হাফিজাহুল্লাহুর যে দিন তার ছাত্র দিন ধরে এরপরে বলে তাইন পারতেন আমি কই কিতা আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর ছাত্র লাগতো না এনি, কিন্তু আমরা যদি যেটা ছাত্র আছেন আমরা এটা ছাত্র যদি মুতে কিতা করে মুতে, তো ও তার মুতে নু তোর মতন তাহা ফজল আলী আবুল ফজল মোহাম্মদ তাহা ও তার মুতে নু বাসিয়া যাইবে কি? তোর মতন কুলাঙ্গার বেয়াদব কিতার লাগি ইলিম হাসিল করছ যে আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর বদনা বওয়ারও যোগ্যতা নাই, তোর বদনা বওয়ারও কিতা নাই যোগ্যতা তোর মতন তাহার নাই। আর ও আহমদুল্লাহর শানন তুই বেয়াদবিমূলক কত হল হইরে তোর মুখর বাসা শুনিয়া নিনি শয়তানেরও রাগ উঠছে।
বুঝলেন? এটা ভাইরাল হওয়ার লাগে একটা দান্দাতে। আপনারা এক কাম করুকা, আপনারা ভিডিওটা শুনিলাকা, শোনার পরে আপনারা মন্তব্য যেটা করইন ওটাও করবানে। আপনারা ভিডিওটা শুনিলাকা, এই বেয়াদব শয়তানোর বংশধর।
তারা আহমদুল্লাহ ফতোয়া দিল, পয়লা ফতোয়া দিল, এই এলাকাত আসেননি জানি না আহমদুল্লাহর ভক্ত হল বাইন্দে আসফালন দেখিয়া খালি আলিম মাইফ না, আমরার বোধ ছাত্র হলিলা আছে, আমরার বড় বাদ দিলাম, আমার বোধ ছাত্র আছে আহমদুল্লাহরে ষাটটা সত্তর বার জোড়া দিতে পারবো, কিন্তু আমরা তো হেন বাইরা লই না। সমস্যাটা হইল ও জায়গায় যে আমরা বাইরা লই না, কিন্তু বাইরা লই যাই। মানে আহমদুল্লাহ কিতাব ফতোয়া দিলে ওটা মুখা চাইয়া বই তখন কত কিছু আমরা গাইলি ভাই কেন হইয়া কত গুই আমরা গাইলি, কারণ তা অন্ধভক্ত হল। আপনারা বুঝা শূন্য গাইলেন যান, দেখুন যান তার ফতোয়া হে কাফির, ও ভিডিও এটা আমরা সেভ করিয়া তৈরি করছি। ফতোয়া দিছে, হে ফতোয়া দিছে মদিনা শরীফ গিয়া কেউ যদি গুনার মাফি চাইতে শিরিক করে লিব, আবার ফতোয়া দিছে না মদিনা শরীফ গিয়া গুনার মাফি চাওয়া যাইব, তে তার কথা হে কাফির নানি, হে মুশরিক নানি, মাতুন না, তার কথা হে মুশরিক। ফতোয়া দিছে যে কবর মুখা চাইয়া জিয়ারত করিয়া দোয়া করলে শিরিক, কবর জিয়ারত করিয়া কবর বাদি চাইয়া দোয়া করলে শিরিক। কয়দিন বাদে ফতোয়া দিছে, ফতোয়া পাল্টে গেছে, বলে না শিরিক হইতো না, তবে শিরিকর লাখান। জুড়ে হোক না নাউজুবিল্লাহ, মানে এত মন গড়া ফতোয়া দিতে পারে এই সমস্ত বেঈমান হলে। কয় শিরিক হইতো না, শিরিকর লাখান, এটা কোনো কিতাবও না, এটা তার কিতাব, এটা তার বানাইল কিতাব। ও তো খাইল না পরদিন তিন চার দিন আগে দেখলাম যে শিরিক হইতো না তবে শিরিকর লাখান। তো এটা তো আমরা বাইরে তো আসেন জানি যে জামাতে ইসলাম আর আমির সাহেব গিয়া জোর জিয়ারত করা, আবু সাইদুর জিয়ারত করা, জিয়ারত কইরা খবর বাইদি চাইয়া দোয়া করা, ও দোয়ার ছবি আইনা আর আহমদুল্লাহর ভিডিও আইনা লাগাইয়া দিছে, বলে নে তুরা তুরা মাইর কর, হাত নগর ভাই হাত নগর ভাই রে কাফে মুশরিক কইয়া ফতোয়া দিরা, আমরা লাইলো গেল কিতা, তারা হাত নগর ভাই না একজন আরজনের, আহমদুল্লাহ আর জামাতে ইসলাম তারা হইলে হাত নগর ভাই। এখন হাতনগর ভাইয়ে ফতোয়া দিছেন যে খবর সামনে লইয়া দোয়া করলে শিরিক হইতো না, তুমি শিরিকর লাখান। তে বোঝা গেল জামাত ইসলাম আর আমির সাহেব আহমদুল্লাহর ফতোয়ায় মুশরিক। খার ফতোয়ায়? আহমদুল্লাহর ফতোয়ায় মুশরিক, আমরা নাই, আমরা মুশরিক ফতোয়া দিতাম না। কারণ আমরা কইমু যে দোয়ার কিবলা আসমান, দোয়ার কিবলা কাবা শরীফ নয়, কিবলা পাঁচ অর্থে ব্যবহৃত হয়। ফতোয়ায় স্বামীর মাঝে আছে কিবলা পাঁচ অর্থে ব্যবহৃত হয়। এ কিবলা হইল কিবলাতুল সারা সৃষ্টির কিবলা হইল আল্লাহ রব্বুল ইজ্জত, সারা সৃষ্টির কিবলা হইলা আল্লাহ রব্বুল ইজ্জত। আরো কিবলা হইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মতর কিবলা, আরো কিবলা হইল দিলর কিবলা কিবলাতুল কুলুব, দিলর কিবলা মা বাপ পীর মুর্শিদ, জুড়ে হোক সুবহানাল্লাহ। আরো কিবলা হইল কিবলাতুস সালাহ, নামাজের কিবলা কাবা শরীফ। আরো কিবলা হইল কিবলাতুদ দুআ, দুআর কিবলা হইল আসমান। আমরা কেমনে দিয়ে হাত উঠাই? আসমানে দিয়ে হাত উঠাই। কেমনে দিয়ে হাত উঠাই? আসমানে দিয়ে হাত উঠাই। দোহার কিবলা আসমান, আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই তাকাও সেদিকেই আল্লাহ আছেন, সুবহানাল্লাহ। যে ভাই চাই ভাই ওয়াই দিয়ে আল্লাহ আছেন, আল্লাহ হাজির নাজির। এখন খবর জিয়ারত করিয়া শাহজালাল সাহেব, শাহজালাল সাহেবের ফিস দে, কত বড় বেয়াদব, শাহজালাল সাহেবের ফিস দিয়া কাবা শরীফ বা চাইয়া দোয়া করে, বুঝায় কিতাব বলে দোয়ার কিবলা হইল কাবা শরীফ না, দোয়ার কিবলা কাবা।